Thira farm, entry is at own risk, মানে এই ফার্মটিতে ঢুকতে গেলে আপনাকে নিজের রিস্কে ঢুকতে হবে, নিজের রিস্কে ঘোরাফেরা করতে হবে। এই থিরা ফার্মটি আমেরিকার নিউ ইয়র্ক সিটির লং আইল্যান্ডে অবস্থিত।
Look at this grove, treasures untold. How many blackberries can my belly hold?
মূলত আমেরিকায় যারা থাকে তারা জানে এখানকার সময় কতটা দ্রুত ফুরিয়ে যায়। সকাল যদি শুরু হয়েছে, সন্ধ্যা কখন চলে আসবে বোঝাই মুশকিল, আর সন্ধ্যা যখন শুরু হয়েছে রাত ফুরিয়ে যাবে অতি দ্রুত। তবু এই ব্যস্ততার ফাঁকেই সময় করে নিতে হয় একটু ঘোরাফেরা করার। এই ফার্মটা আমাদের বাসা থেকে একেবারেই কাছে, আর তাই ছুটে আসলাম এই ফার্মটা ঘোরার জন্য, কিছু কেনাকাটা করার জন্য। এই ফার্মগুলোতে একেবারেই তরতাজা শাকসবজি ফলমূল পাওয়া যায়। যেমন এই ফার্মে বিক্রি করতেছে এখন আলু, টমেটো, গাজর, তরমুজ, পেঁয়াজ, অনেক প্রজাতির পেঁয়াজ আছে এখানে। পেঁয়াজগুলো দেখতে অনেক সুন্দর, অনেক বড় বড়। রয়েছে এখানে বাঁধাকপি। এই বাঁধাকপির সাইজগুলো যদিও বা ছোট, কিন্তু এগুলো অনেক টেস্টি, দামও কিন্তু অনেক হাই। যেমন একটা বাঁধাকপির দামই রয়েছে চার ডলার করে। অবশ্য অন্যান্য সুপার শপগুলোর থেকে এখানে একটু দাম তুলনামূলকভাবে বেশি থাকে, কারণ এগুলো একেবারেই তরতাজা। তবে এখানে যে বেগুনগুলো দেখতে পাচ্ছি, বেগুনগুলোর একেবারেই বাজে অবস্থা। এমনটা হয় স্বাভাবিক, কারণ এখন সিজন শেষের দিকে, আর শেষ সিজনে এসে ভালো শাকসবজিও পাওয়া মুশকিল। নিজেদের তৈরি মধু ওরা বিক্রি করে থাকে। এই মধুগুলো একেবারেই অর্গানিক। বাচ্চারা এসে অনেক মজা পাচ্ছে, অনেক আনন্দ করতেছে। এভাবে বাইরে একটু বের হলে বাচ্চারা অনেক মজা পায়, সাথে আমাদেরও মজাটা ফ্রিতে হয়ে যায়। ফার্ম থেকে বাছাইকৃত সব ধরনের শাকসবজি, ফলমূল এভাবে থরে থরে সাজিয়ে রাখা হয়েছে। মানুষজন এসে নিজের হাতে দেখে শুনে বাছাই করে পছন্দ করে কেনাকাটা করে থাকে। তবে এই ফার্মে আমার কাছে সব থেকে বেশি আকর্ষণীয় হচ্ছে এই পামকিনটা। এই মিষ্টি কুমড়াটা দেখতে এতটাই সুন্দর যে দূর থেকে দেখে মনে হচ্ছিল এটা আর্টিফিশিয়াল মিষ্টি কুমড়া, তবে না, এটা একেবারেই ন্যাচারাল। আমাদের কেনাকাটা প্রায় শেষ, আমরা বিল পে করতে আসলাম। আর কৌতূহলবশত আমি জিজ্ঞেস করেই ফেললাম যে এই মিষ্টি কুমড়াটার দাম কত করে। Hi bro, how much is it?
So I, in about a week, I'll have a ton of pumpkins. Uh, we're gonna be selling for seventy cents a pound.
Hmm
Right now, I don't have any for sale though.
Oh
But if you guys wanna come back in like a week or two, I'll have tons of pumpkins.
okay, thank you. সে হয়তো বা ভেবেছিল যে আমি এটা কিনতে চাচ্ছি, এজন্য আমাকে বলল যে ওদের কাছে বিক্রি করার মতো এখন কোনো আর পামকিন নেই, আর এটার মূল্য হচ্ছে per pound seventy cents dollar, আর আমি যদি কিনতে চাই এরপরে আমাকে আসতে বলল। আমেরিকায় পিৎজা এতটাই জনপ্রিয় আর মানুষ এতটা পরিমাণে এই পিৎজা খায়, যেখানেই পিৎজা বানাক না কেন মানুষ হুমড়ি খেয়ে সেখানেই পিৎজা খেতে যাবে। আর তাই হয়তো বা ওনারাও কৌশলগতভাবে ফার্মের জিনিস বিক্রির পাশাপাশি পিৎজা বিক্রিও শুরু করে দিয়েছে। আর যারা ফার্মে আসছে তারা অনেকেই এভাবে লাইভ পিৎজার অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এখানেই বসে বসে খাচ্ছে। এই থিরা ফার্মটা অনেক বড়, আমি শুধুমাত্র একটা অংশ দেখাচ্ছি। জঙ্গলের ওই পাশেও কিন্তু এনাদের বিশাল বড় ফার্মল্যান্ড আছে।
আমরা কেনাকাটা শেষ করে এখন আড্ডা দিচ্ছি।
কি মজা লাগতেছে?
বাচ্চারা প্লাম খাচ্ছে। এই প্লামগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু, আর বাচ্চাদের সাথে আমরাও খাচ্ছি। দেখে প্রথমে মনে হয়নি যে এতটা সুস্বাদু হবে।
মজা? ইয়ামি? কোনটা
আমেরিকায় এখন শীতের হাওয়া বইছে। কিছুদিন পরেই কনকনে ঠান্ডা শীতের বাতাস বইতে থাকবে, সব দিকে ছেয়ে যাবে বরফে। এরপর সব বন্ধ হয়ে যাবে। তবে এর ভিতরেই আমরা ঘুরে ফিরবো আর বেশ কিছু ফার্ম, সেসবও আমি রেকর্ড করব, দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে।
খাওয়া যায়?
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।